अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, একা একা কীভাবে বইয়া করলাম এই মানে ভিডিওটা পার্ট 2 নিয়ে চলে এলাম। তো দেখতে পেলে মানে পিকের মধ্যে আমি চলে আসলাম। তো এখানে গাইস ড্রপটার সামনে দাঁড়িয়ে রয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেরি না করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে এদিকে কিন্তু লাল বাতি জ্বলতেছে, কিন্তু বান্দা কোথায় গাইস দেখতে পাচ্ছি না।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে আমি কিন্তু বান্দা দেখতেছি কোথায়, কিন্তু গাইস কোনো দিকে বান্দাগুলোকে খুঁজে পাচ্ছি না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তো গাইস আমি কষ্টের কথা বাদ দিয়ে এদিকে পিকের দিকে চলে যাব, কারণ এখানে থেকে কোনো লাভ নেই, এখানে কোনো লুটই নেই।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে ড্রপের দিকে চলে যাব
मगर क्यों?
ড্রপটা লুটার জন্য।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে দেখতে দেখতে কিন্তু ড্রপের সামনে চলে এলাম। তো গাইস দেখবো ড্রপটাতে কি আছে। হ্যাঁ গাইস দেখতে দেখতে চলে এলাম। তো গাইস ড্রপের মধ্যে কিছু গ্রোজা আছে, তো গ্রোজাটা নিয়ে নিলাম।
मगर क्यों?
হ্যাঁ গাইস গ্রোজাটা আমি চালাবো তাই জন্য তো নিয়েছি, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে কিং ক্যারেক্টার তো মানে কিছু গান পেয়ে গেলাম। তো গাইস সেখানে একটা ড্রপ রয়েছে, তো দেখি এই ড্রপে কি আছে।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে দেখতে ড্রপে চলে এলাম। তো গাইস এটা আমি পেয়ে গেলাম ড্রাগন আপ হোয়াইট। তো গাইস এখন তো আমি একাই মানে কতগুলোকে এনিমি মারবো আমি নিজে জানি না।
বলেন কি?
হ্যাঁ গাইস তো এখানে একটা ক্যারেক্টার রয়েছে, তো এটাতে পেয়ে গেলাম। আগে সেখানে একটা সামনে বান্দা রয়েছে, তো বান্দাটা কোথায় জানি চলে গেল। হ্যাঁ গাইস এদিকে আছে, তো আমি ঘরের ভিতরে চলে যাব।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো এখান থেকে বয়ে বয়ে বান্দাটাকে মারবো। আরে গাইস বান্দাটা আবার চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তো গাইস কষ্টের কথা বাদ দিয়ে আবার মারতেছি। আরে গাইস ডিমিস খেলো। তো কোথায় আরে সেখানে কিন্তু দুইটা বান্দা ছিল, তো ফাইনালি এটাকে আমি মেরে দিয়েছি। তো আমার কিন্তু দুইটা কিল হয়ে গেছে। সে থাক গাইস আর প্রশংসা করতে হবে না। তো গাইস আমার দুইটা কিল কীভাবে হলাম বলতেছি, মানে আগের ম্যাচে একটা হয়েছিল, তো এই ম্যাচে একটা। তো গাইস আরেকটা নক করলাম, তো এটা নিয়ে তিনটা কিল করে নিলাম।
আচ্ছা।
হ্যাঁ তো একটু লুটে নিই। তো সেখান থেকে লুটে নিলাম। তো ভাবলাম এদিকে এটার কাছে মনে হয় সুই রয়েছে, তো যে সুইটা নিয়ে নিবো কারণ আমার কাজে লাগতে পারে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে বান্দা কিন্তু রয়েছে আর দুইটা, আর আমি রয়েছি একা, মানে দুইটা দুই স্কোয়াডে রয়েছে, তো আমি রয়েছি এক স্কোয়াডে। তো আমরা তিনটা এনিমি রয়েছি। তো গাইস দেখি আমি কি এই দুইটা এনিমিকে মেরে বয়া করতে পারি কিনা।
হ্যাঁ গাইস চলো। তো বান্দা কোথায় দেখতে পাচ্ছি না, দেখে আছে কি না। তো গাইস দেখতে পেলে এদিকে চলে এলাম। তো এদিকে তো বান্দা নেই। আরে গাইস এদিকে সামনে বান্দা দেখতে পাচ্ছি, মহেশটা টাক নিয়ে আসছে। আরে হালকা ড্যামেজ গেল, আরো বান্দা রয়েছে মনে হয় এখানে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস আবার আসতেছে। আরে গাইস আবারও ফুল ড্যামেজ গেল। দেখ যাচ্ছিস কোথায়, দাঁড়া মারতে হবে। তো গাইস দেখতে পেলে মানে গাড়িটা কিন্তু জ্বলে গেল।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো বান্দাটা কোথায় বের হচ্ছে না কেন, এটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস বের হলো, আবারও ঢুকে গেল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
সে থাকার কষ্ট কথা বলতে হবে না। তো গাইস বান্দাটা এবার বের হোক, তাহলে মানে একদম মেরে ছক্কা মেরে উড়িয়ে দেবো।
আচ্ছা।
আচ্ছা গাইস আর আসা লাগবে না। তো দেখতে পেলে এটা কিন্তু ড্যামেজ দিলাম। আরে গাইস গুলাল লাগিয়ে নিল। তো গাইস আমাকে ড্যামেজ দিয়ে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আমার একজন চলে এলো, দাঁড়াও আমি একজন তো বেরিয়ে মেডিকেট করতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস একটু আগে যাবো, না হলে মানে মেডিকেট করতে পারবো না। দেখতে পেলে গাইস একটা মেডিকেট করে নিলাম। তো বান্দাটা কোথায়, দাঁড়াও গ্লাল মেরে আগাতে হবে। তো গাইস বান্দা কিন্তু আরেকটা রয়েছে, এই বান্দাটাকে মানে যে এনিমিটা ছিল এটা মেরে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ একদম। তো গাইস এটাকে মেরে আমার কিন্তু বয়া করতে হবে।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো আমাকে হালকা ড্যামেজ দিল, তো আমি মেডিট করে নিচ্ছি। গাইস বান্দাটা কিন্তু চলে এসেছে। আরে কোথায়, এদিকে যাবো দেখি কোথায়। দেখতে পেলে আরে ড্যামেজ আছে না, ক্যারেক্টার ইউজ করে ফেললো।
বলেন কি?
হ্যাঁ গাইস ক্যারেক্টার মেরে এদিকে থেকে চলে গেল। তো আমি ভাবলাম আমি সাইডে রাখি, না হলে আমাকে মেরে দেবে।
আচ্ছা।
হ্যাঁ তো বান্দারা কোথায় গাইস? আর এদিকে সামনে সে জন্য চলে আসতেছে। আমি কি পারবো মানে মানে এই বান্দাটাকে মেরে বয়া করতে?
জানি না।
ফুল ভিডিওটা দেখতে থাকো তাহলে জানতে পারবে।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে বোমা হামলা খুব করতেছি, তো আমি বেরিয়ে যাবো ওখানে এটাতে বেরিয়ে গুলাল মেরে মেরে আগিয়ে যাবো, না হলে গাইস আমাকে বোমা মেরে একদম উড়িয়ে দেবে।
বলেন কি?
হ্যাঁ গাইস তো আমিও কিছু বোমা মেরে নেবো, না হলে মানে আমাকে মেরেছে আমি কেন মারবো না।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে চলে এলাম, কারণ মানে বান্দাটা একটু ততটা বাড়তে হবে। তো জন্য এদিকে আসতেছে গাইস। তো বান্দাটা কোথায় রয়েছে দেখা যাক। আর গাইস দেখতে পেলে জনের দিকে মানে ড্যামেজ খেয়ে বান্দাটা এদিকে চলে এলো।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো আমি বেরোবো না, না হলে মানে গাইস আমি এলিমিনেট মানে বান্দাটাকে এলিমিনেট করার চেষ্টা করবো, কারণ এটা যদি ফাইটে যাই তাহলে মরে যাবো গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে জন কিন্তু চলে এলো। তো আমি সুপার মেডিট করতেছি। আরে গাইস তো দেখতে পেলে বান্দাটা কিন্তু এখানে রয়েছে। তো গাইস ফাইনালি এই ম্যাচটা আমি বইয়া করে ফেললাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।